This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
রূপকথা কিংবা সিনেমাতে দেখা যায় দুষ্ট রাক্ষস বা রাক্ষসীর কারসাজিতে বছরের পর বছর ঘুমিয়ে থাকেন রাজকুমার বা রাজকুমারী। তেমনি বাস্তবের এক যুবরাজও টানা বিশ বছর ধরে ঘুমিয়ে রয়েছেন গাড়ি দুর্ঘটনার ছদ্মবেশে আসা রাক্ষসের কারণে। টানা দুদশক ঘুমিয়েই ছত্রিশ বছর পূর্ণ করলেন সৌদি যুবরাজ আল ওয়ালিদ বিন খালেদ বিন তালাল। বিশ্ব যাকে চেনে ঘুমন্ত রাজপুত্র বা স্লিপিং প্রিন্স নামে। ষোলো বছর বয়সে একটি ভয়াবহ গাড়ি দুর্ঘটনার ফলে কোমায় চলে যান আল ওয়ালিদ। দু হাজার পাঁচ সালে রিয়াদে একটি সড়ক দুর্ঘটনার মুখোমুখি হন ওয়ালিদ। ওই দুর্ঘটনায় মস্তিষ্কের রক্তক্ষরণ হয়ে কোমায় চলে যান যুবরাজ। সেই সময় লন্ডনের একটি সামরিক কলেজে পড়তেন তিনি। তাকে গুরুতর জখম অবস্থায় হাসপাতালে ভর্তি করানো হয়। চিকিৎসকেরা জানিয়েছিলেন, মস্তিষ্কে চোট লাগার কারণে তিনি কোমায় চলে গিয়েছেন। এ যেন এক রূপকথার গল্প। গল্প ঠিক নয়, কঠোর বাস্তব এবং বড়ই মর্মান্তিক। রিয়াদের একটি হাসপাতালে এগারো বছর শুশ্রূষার পর দু হাজার ষোলো সালে ওয়ালিদকে বাড়ি নিয়ে যাওয়া হয়। এখন তিনি নিজের বাড়িতে লাইফ সাপোর্টে রয়েছেন। ওয়ালিদকে দেখভাল করার জন্য জনা দশেক কর্মচারী রাখা হয়েছে সৌদি রাজপরিবারের তরফে। এর জন্য খরচ হয় কোটি কোটি টাকা। যুবরাজ ওয়ালিদ সৌদি রাজপরিবারের সদস্য খালিদ বিন তালাল আল সৌদের ছেলে এবং সৌদি ধনকুবের ব্যবসায়ী আল ওয়ালিদ বিন তালালের ভাইপো। প্রিন্স আল ওয়ালিদ সৌদি রাজপরিবারের সদস্য হলেও বর্তমান বাদশার সঙ্গে সরাসরি উত্তরাধিকারী নন তিনি। আল ওয়ালিদের দাদা তালাল বিন আব্দুল আজিজ আল সৌদ ছিলেন অধুনা সৌদি আরবের প্রতিষ্ঠাতা বাদশাহ আব্দুল আজিজ আল সৌদের ছেলে। সেই সম্পর্কের সূত্রে আল ওয়ালিদ সৌদি আরবের প্রতিষ্ঠাতার নাতির ছেলে। দুর্ঘটনার পর থেকে তিনি লাইফ সাপোর্টে রয়েছেন। ভেন্টিলেটর এবং ফিডিং টিউবের উপরেই নির্ভরশীল তিনি। বছরের পর বছর ধরে তার অবস্থার খুব একটা পরিবর্তন হয়নি। দু হাজার উনিশ সালে সীমিত সাড়া দেওয়ার কিছু লক্ষণ দেখা গিয়েছিল রাজপুত্রের মধ্যে। তার মাথা এবং আঙ্গুলগুলি সামান্য নড়েছিল, কিন্তু তারপর থেকে আর বিশেষ কোনো আশার সঞ্চার হয়নি রাজপুত্রের সুস্থতা নিয়ে।
গত আঠারোই এপ্রিল সৌদি রাজপরিবারের সদস্যরা জন্মদিন উদযাপন করে সামাজিক মাধ্যমে ওয়ালিদের ছোটবেলার বেশ কিছু ছবি এক্স হ্যান্ডেলে পোস্ট করেছিলেন। তারা সামাজিক মাধ্যমে রাজপুত্রের সুস্থতা কামনা করে লিখেছিলেন, এতগুলি বছর ধরে তাদের হৃদয় জুড়ে রয়েছেন ওয়ালিদ। মহান সৃষ্টিকর্তা আল্লাহর অসীম কৃপায় তিনি আবার সুস্থ হয়ে উঠবেন প্রার্থনা করেছেন পরিবারের আত্মীয়রা। হাজার হাজার মানুষ তার আরোগ্য কামনা করেছেন, তাকে জন্মদিনের শুভেচ্ছা জানিয়েছেন। একই ধারণা পোষণ করে চলেছেন যুবরাজের বাবাও। তিনিও মনে প্রাণে বিশ্বাস করেন কোমা থেকে সম্পূর্ণ সুস্থ হয়ে ফিরবেন তার আদরের সন্তান। খালিদ মনে করেন একদিন ঠিক অলৌকিক কোনো ঘটনা ঘটবে এবং তার ছেলে কোমা থেকে বেরিয়ে সুস্থ হয়ে উঠবেন। খালিদ একবার বলেছিলেন, চিকিৎসকেরা আমার ছেলের লাইফ সাপোর্ট বন্ধ করে দিতে বলেছিলেন। আমি বলেছিলাম দুর্ঘটনায় মৃত্যু হলে ছেলের কবর দিতাম, কিন্তু আমার ছেলে যতক্ষণ নিঃশ্বাস নেবে ততক্ষণ আমি চিকিৎসা চালিয়ে যাব। শুধু খালিদ নন, কোটি কোটি টাকার সম্পত্তি থাকা সৌদি রাজপরিবারের বেশিরভাগ সদস্যই ওয়ালিদের লাইফ সাপোর্ট বন্ধ করতে রাজি নন। বিগত বছরগুলোয় যুবরাজের চিকিৎসায় যুক্ত হয়েছিলেন আমেরিকা ও স্পেনের খ্যাতনামা চিকিৎসকেরা, কিন্তু সব প্রচেষ্টা সত্ত্বেও এখনও তার জ্ঞান ফেরানো যায়নি। সামাজিক যোগাযোগ মাধ্যমে একবার এমনও রটে গিয়েছিল যে ওয়ালিদ আর জীবিত নেই, বেশ কয়েক বছর আগেই নাকি তার মৃত্যু হয়েছে, কিন্তু তার পরিবারের তরফে এই কথা গুজব বলে উড়িয়ে দেওয়া হয়। চিকিৎসকেরা ওয়ালিদকে স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনার সব আশা ত্যাগ করেছেন। পরিবারের আশা ও লড়াই করে যাওয়ার অদম্য জেদেই বিশ বছর ধরে প্রাণের স্পন্দন রয়েছে রাজপুত্রের দেহে। ওয়ালিদের বাবা ও তার শুভানুধ্যায়ীদের আশা, পৃথিবীতে এমন সোনার কাঠির সন্ধান তারা পাবেন যা ছোঁয়ালেই আবার চোখ মেলে তাকাবেন তাদের আদরের রাজপুত্র Walid. Shamima Chowdhury Shammi, B N A news twenty four.
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।